আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আলোচনা করছি ইসলামী বিপ্লব সাধনের সংগঠন। আজকের বিষয় হল ইসলামী বিপ্লব সাধনে সংগঠনের কর্মপদ্ধতির আলোকে পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন নিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন। ইসলামী আন্দোলন যত বিস্তার লাভ করে, কাজের পরিধি ততক্ষণ তত বেড়ে যায়। ফলে মূল সংগঠনের সাথে অঙ্গ সংগঠন, পার্শ্ব সংগঠন, সহযোগী সংগঠন এগুলির মাধ্যমে অনেক কাজ আঞ্জাম দিতে হয়। তাই ইসলামী আন্দোলনের ব্যাপক কাজের মাধ্যমে কাজের লিখিত সময়ভিত্তিক পরিকল্পনা অনেক ক্ষেত্রেই নেওয়া যায় না, কিন্তু মূল সংগঠনের কার্যক্রম পরিকল্পনা নেওয়া অপরিহার্য। মূল সংগঠন যদি পরিকল্পনা মাফিক না হয়, পরিকল্পনার ভিত্তিতে না হয়, তাহলে সংগঠনের গতি ঠিক থাকে না। পরিকল্পনার অন্যতম প্রধান লক্ষ্য হল সীমিত শক্তি ও সম্পদ দ্বারা সর্বাধিক ফল লাভ করা। সংগঠনের অধীন যে সম্পদ বা শক্তি আছে তা যদি সুপরিকল্পিতভাবে ব্যবহার করা যায় তাহলে বেশি ফল পাওয়া যাবে, এটাই নিশ্চিত। পরিকল্পনাহীন কাজ মানে এ কাজের কোনো টার্গেট বা উদ্দেশ্য নেই, অর্থাৎ উদ্দেশ্যহীনভাবে কাজ করা। যে কাজ উদ্দেশ্য বা টার্গেটবিহীন সে কাজের কোনো হিসাব নিকাশ হয় না, ফলে সে কাজের কোনো অগ্রগতিরও আশা করা যায় না। পরিকল্পনা একটি টেকনিক্যাল বিষয়। সংগঠন এই পরিকল্পনায় এই টেকনিক্যাল বিষয়গুলো বুঝে নিয়ে সুন্দর ও যথার্থভাবে পরিকল্পনা গ্রহণ করে। ইসলামী বিপ্লবের উদ্দেশ্য শুধুমাত্র ক্ষমতা দখল নয় বা ক্ষমতার হাত বদল নয়, বরং সমাজ কাঠামোর একটি বৈপ্লবিক পরিবর্তন করা। সমাজ কাঠামোর এই পরিবর্তন সাধন মানেই হলো বিপ্লব ঘটানো। এই কাজ অনেক বিরাট কাজ। লিখিত ও অলিখিত পরিকল্পনা ছাড়া এ কাজ কোনো অবস্থাতেই সম্ভব নয়।
তাহলে আমরা জেনে নেই পরিকল্পনা কি। পরিকল্পনার সূচনা হয়েছিল অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে রাশিয়ায়, সমাজতান্ত্রিক রাশিয়ায়। দেশের গোটা উৎপাদন উপায়কে রাষ্ট্রের করায়ত্ত করার পর ওই উৎপাদনের উপায় সম্পদে দীর্ঘমেয়াদী ও স্বল্পমেয়াদী পরিকল্পনা গ্রহণ করে পরবর্তী পর্যায়ে পুঁজিবাদী দেশেও রাষ্ট্রীয় ও প্রাইভেট সেক্টরে সম্পদের ৫ সালা ১০ সালা পরিকল্পনা গৃহীত হয়। পরিকল্পনা মানে ধাপে ধাপে কোনো লক্ষ্যে পৌঁছার প্রচেষ্টা, অর্থাৎ প্রাপ্ত উপায় উপকরণের মাধ্যমে নির্দিষ্ট একটি সময়মাত্রায় পৌঁছার টার্গেট গ্রহণ করা ও লক্ষ্যে পৌঁছার চেষ্টা করা। তাই পরিকল্পনার জন্য তিনটি জিনিস অপরিহার্য। এক, সময়সীমা নির্ধারণ, সেটি ৫ সালা হোক বা ১০ সালা হোক অথবা বার্ষিক হোক। দুই, উপায় উপকরণ যথার্থ রিপোর্ট, প্রয়োজনীয় সার্ভে করা এবং প্রয়োজনীয় হিসাব নিকাশ করা। তিন, লক্ষ্যমাত্রা নির্ধারণ করা। এক, পরিকল্পনার জন্য সময় নির্ধারণের একটি অপরিহার্য প্রয়োজন হয়ে পড়ে। সময়সীমা নির্ধারণ ছাড়া কোনো পরিকল্পনাই হতে পারে না। অর্থনৈতিক ক্ষেত্রে পরিকল্পনা ৫ সালা ১০ সালা পরিকল্পনা নেওয়া হয়, তবে সাম্প্রতিক পাঠশালা পরিকল্পনাই প্রসিদ্ধতা লাভ করেছে। পাঠশালা পরিকল্পনাকে আবার বার্ষিক পরিকল্পনায় বিভক্ত করা হয়। প্রাকৃতিক ও রাজনৈতিক উত্থান পতনের কারণে দীর্ঘস্থায়ী পরিকল্পনা অনেক ক্ষেত্রে কার্যকর করা যায় না। অনেক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী কিছু অলিখিত পরিকল্পনাও থাকতে পারে, কিন্তু লিখিত পরিকল্পনা বার্ষিক হওয়া বাঞ্ছনীয়। দেশের রাজনৈতিক উত্থান পতনের প্রেক্ষিতে এটাই সবচাইতে যথার্থ ও প্রমাণিত। অনেক সময় ঘটনাচক্রের কারণে এই বার্ষিক পরিকল্পনাও ব্যাহত হয়। পরিবেশ পরিস্থিতির পরিবর্তনের জন্যই এমনটি হয়ে থাকে। যাই হোক, আমাদের এ পর্যন্ত মূল সংগঠনের বার্ষিক পরিকল্পনা নিয়ে আমরা আলোচনা করব। দ্বিতীয় উপায় উপকরণ, দ্বিতীয়টি হলো উপায় এবং উপকরণ। যথার্থ রিপোর্ট, প্রয়োজনীয় সার্ভের ক্ষেত্রে সংগঠনের উপায় উপকরণের হলো জনশক্তি, বাইতুল মাল শক্তি, পারিপার্শ্বিক পরিবেশ। জনশক্তির রিপোর্ট অনেক সময় যথার্থ হয় না, গরমিল হয়ে থাকে।
যথার্থ মানে কর্মী হয়নি তবুও কর্মী হিসেবে গণ্য করা হয়। ইউনিট মোতাবেক সক্রিয় হয়নি তবুও তাকে সক্রিয় গণনা করা হয়। এ ধরনের রিপোর্টের ভিত্তিতে পরিকল্পনা তৈরি করা হলে পরিকল্পনা অবশ্যই দুর্বল হবে, কারণ তার ভিত্তি দুর্বল। এজন্য প্রয়োজন যথার্থ সার্ভে করে পরিকল্পনা গ্রহণের আগে মাসগুলিতে যথাযথভাবে সার্ভের মাধ্যমে প্রকৃত কর্মী, সক্রিয় ইউনিট, বাইতুল মালের আয়, পারিপার্শ্বিক অবস্থার সঠিক চিত্র সংগ্রহ করতে হবে। কেবলমাত্র এটা সম্ভব হলেই একটি যথার্থ পরিকল্পনা প্রণয়ন সম্ভব। তৃতীয় হল প্রাপ্ত উপায় ও উপকরণ নির্দিষ্ট সময় শেষে কি ফল দিতে পারে বাস্তব অভিজ্ঞতা দ্বারা তা নির্ধারণ করতে হবে। লক্ষ্যমাত্রা খুব অতিরঞ্জিত কিছু হওয়া যেমন ঠিক নয়, তেমনি মোটেও কষ্টসাধ্য নয় এমন লক্ষ্যমাত্রা ধার্য করাও যথার্থ নয়। বাস্তবধর্মী লক্ষ্যমাত্রা ঠিক করে কাজে এগোতে হবে। একটি সংগঠনের বার্ষিক পরিকল্পনা বা বার্ষিক লক্ষ্য পরিকল্পনা আসলে উদ্দেশ্য হলো, পরিকল্পনার আসল উদ্দেশ্য হলো কর্মসূচি বাস্তবায়ন। তাই জামায়াত ইসলামী চারটি দফায় স্থায়ী কর্মসূচি ও গ্রহণ করেছে। সংক্ষেপে এগুলো হলো দাওয়াত ও তাবলীগ, সংগঠন ও প্রশিক্ষণ, সামাজিক ও সাংস্কৃতিক সংশোধন ও সমাজ সেবা, রাষ্ট্রীয় সংশোধন এবং সৎ ও খোদাভীরু নেতৃত্ব কায়েম। পরিকল্পনার মাধ্যমে সম্ভাব্য উপায় উপকরণের ভারসাম্যমূলকভাবে যাতে চারটি দফায় নিয়োজিত হয় সেভাবে ব্যবস্থা গ্রহণ করতে হবে। জেলা থেকে নিচের দিকে নেতৃত্বের ক্ষেত্রে ভারসাম্যমূলক চরিত্রের অভাব দেখা দিতে পারে। অতি সাংগঠনিক ও অতি রাজনৈতিক চরিত্রের অধিকারী নেতৃত্বকে ভারসাম্যমূলক পরিকল্পনা ভারসাম্যময় অবস্থায় আনতে হবে, আনতে সাহায্য করতে পারে। এবং বার্ষিক পরিকল্পনায় চার দফা স্থায়ী কর্মসূচির ভিত্তিতেই হয়ে থাকে। তাই ভারসাম্য সৃষ্টির চেষ্টা করা হয়। পরিকল্পনা গ্রহণ। কোনো সংগঠনের প্রথমে কেন্দ্রীয়ভাবে পুরো বছরের জন্য একটি পরিকল্পনা গ্রহণ করে।
পরিকল্পনা প্রণয়নে বিগত বছরগুলোর পরিকল্পনাও তার লক্ষ্য ও টার্গেট অর্জন করে এবং প্রাপ্ত সাংগঠনিক রিপোর্ট ইত্যাদি বিশ্লেষণ করা হয়। প্রথমে পরিকল্পনাটি কমিটি খসড়াতে তৈরি করা হয়। কর্মপরিষদ খসড়া গৃহীত হলে প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে কেন্দ্রীয় মজলিসে শুরায় তা চূড়ান্ত করা হয়। জেলা উপজেলা পর্যায়ে পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে একটি কমিটি প্রথমে খসড়া তৈরি করে, পরে সংশ্লিষ্ট সংস্থা আলোচনা পর্যালোচনার মাধ্যমে তা চূড়ান্ত রূপ দান করে। এ পর্যায়ে পরিকল্পনা করতে গিয়ে যেসব বিষয়ের প্রতি খেয়াল রাখা দরকার সেগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ক. মূল বা কেন্দ্রীয় পরিকল্পনায় লক্ষ্য ও দিক নির্দেশনা। খ. জেলা জনশক্তি ও সাংগঠনিক শক্তির যথার্থ রিপোর্ট। গ. সংশ্লিষ্ট এলাকায় পারিপার্শ্বিক ও পরিবেশগত অবস্থান। ঘ. পূর্বেকার বছরগুলোর অগ্রগতির হার। এসব বিষয়ের প্রেক্ষিতে পরিকল্পনা কমিটি একটি পরিকল্পনা তৈরি করবে। সংশ্লিষ্ট সংস্থা বিস্তারিত আলাপ আলোচনা ও প্রয়োজনীয় সংশোধনের মাধ্যমে তা চূড়ান্ত করবে। কিছু স্থায়ী বিষয়ে পরিকল্পনা গ্রহণ। ৪ দফা কর্মসূচির ভিত্তিতে দফাওয়ারি কিছু স্থায়ী বিষয়ে পরিকল্পনা গ্রহণের ব্যাপারে প্রয়োজনীয় কিছু আলোচনা সংশ্লিষ্ট মহলের জন্য উপকারী হতে পারে। এ বিষয়ে নিম্নে সে ধরনের দাওয়াতি দফাওয়ারি আলোচনা ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। ক. দাওয়াত ও তাবলীগ। প্রধানত ৫টি পদ্ধতি অবলম্বন করে দাওয়াত ও তাবলীগের কাজ করা যেতে পারে। ১. ব্যক্তিগত পর্যায়ের মাধ্যমে দাওয়াত। ২. বৈঠকে আলোচনার মাধ্যমে। ৩. সাহিত্যের মাধ্যমে। ৪. পত্রপত্রিকার মাধ্যমে। ৫. অডিও ভিডিও ক্যাসেটের মাধ্যমে। ব্যক্তিগত পর্যায়ে দাওয়াত। ১. আন্দোলনের সক্রিয় শক্তি ব্যক্তিগত টার্গেট নিয়ে ব্যক্তিগত পর্যায়ে দাওয়াতের কাজ করে যেতে পারেন। দাওয়াতের ক্ষেত্রে একটি অবশ্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এ ব্যাপারে উপজেলা পর্যায়ে বছরের শুরুতেই পরিকল্পনা নেওয়া যেতে পারে। প্রতি জনশক্তি প্রতি মাসে ৪টি লোকের সাথে দাওয়াতি সাক্ষাৎ করবেন এবং এ হিসেবে টার্গেট নেওয়া যেতে পারে। প্রতি মাসে পর্যালোচনা দেখা যাবে টার্গেটের কতটুকু বাস্তবায়িত হয়েছে। ইউনিয়ন ও ইউনিটকে এভাবে পরিকল্পনা ও টার্গেট নিয়ে কাজ করতে হবে। ব্যক্তিগত পর্যায়ে দাওয়াতের কাজের ব্যাপারে গ্রুপ ভিত্তিক দাওয়াতি কাজও করা যেতে পারে। প্রতি মাসে ২টি সপ্তাহে প্রতিটি ইউনিটে গ্রুপ ভিত্তিক দাওয়াতি কাজ হওয়ার কথা। এই হিসাবে প্রতি মাসে কতটি গ্রুপ বের হতে পারে তার টার্গেট উপজেলা পর্যায়ে নিয়ে উক্ত প্রোগ্রামটি বাস্তবায়িত করার পরিকল্পনা নেওয়া যেতে পারে।
দ্বিতীয় হলো বৈঠক ও আলোচনার মাধ্যমে দাওয়াত প্রদান। দাওয়াতি বৈঠক ও আলোচনার মাধ্যমে দাওয়াত প্রদান করা একটি উত্তম পদ্ধতি। এ পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে মাসিক বৈঠক, সাধারণ সভা, সুধী সমাবেশ, আলোচনা সভা, ওয়াজ মাহফিল, সিরাত নবী মাহফিল, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, ইসলামী দিবস পালন, চা চক্র, ইফতার পার্টি এসব প্রোগ্রাম উল্লেখযোগ্য। ইউনিট ও ইউনিয়নের পরিকল্পনাকে সামনে রেখে উপজেলা বছরের শুরুতে এসব পরিকল্পনা বিস্তারিত পরিকল্পনা নিতে পারে। পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলে ব্যাপক দাওয়াতি কাজ হতে পারে। তিন হলো ইসলামী সাহিত্যের মাধ্যমে দাওয়াতি কাজ। ইসলামী সাহিত্য দাওয়াতি কাজের একটি বিরাট মাধ্যম। কেন্দ্রীয়ভাবে এসব ইসলামী সাহিত্য সৃষ্টি হয়। নিম্নস্থ সংগঠনের দায়িত্ব হলো এসব পুস্তক সাধারণ মানুষের নিকট পৌঁছে দেওয়া। এ পর্যায়ে যেসব পদক্ষেপ নেওয়া জরুরি সেগুলি হলো ব্যক্তিগতভাবে বই রাখা ও পড়ানো, খ ইউনিট লাইব্রেরিতে বই রাখা ও পড়ানো, গ ইসলামী পাঠাগার প্রতিষ্ঠা করা, ঘ বই বিক্রয় কেন্দ্র গড়ে তোলা, ও ব্যক্তিগতভাবে বই বিক্রয় করা। এছাড়া নিজ নিজ এলাকায় মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, পাবলিক লাইব্রেরি সমূহ কখনোই বই সমূহে কখনো বই কেনা হয় সেই ব্যাপারে, কখন বই কেনা হয় সে ব্যাপারেও জানা দরকার। এসব পাঠাগারে বেশি বেশি আন্দোলনের বই সরবরাহের স্বার্থে সংশ্লিষ্ট কমিটি ও কর্মকর্তাদের সাথে সম্পর্ক বৃদ্ধি এবং সম্ভব হলে বই ক্রয়ের উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। চারটি বইয়ের চাইতে অপেক্ষাকৃত দামি ও সহায়ক ব্যক্তিগতভাবে অনেক কর্মীর পক্ষে সংগ্রহ করা কঠিন। এ ধরনের সব বই লাইব্রেরির মাধ্যমে সংগ্রহ করে নেওয়া যায়। জেলা উপজেলা পর্যায়ে এসব ব্যাপারে টার্গেট পরিকল্পনা নেওয়া যেতে পারে। এসব ব্যাপারে অগ্রগতি হলে দাওয়াতি কাজ বৃদ্ধি পাবে নিঃসন্দেহে। 4. পত্রপত্রিকার মাধ্যমে দাওয়াতি কাজ। আন্দোলনের সহায়ক দৈনিক, সাপ্তাহিক, মাসিক পত্রপত্রিকা গ্রাহক পাঠক বৃদ্ধির মাধ্যমে দেশের সচেতন জনগণের মধ্যে দাওয়াতি কাজ বৃদ্ধি পায়। তাই এসব পত্রপত্রিকা গ্রাহক পাঠক সংখ্যা টার্গেট নিয়ে বৃদ্ধি করা বা পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে। 5 হলো অডিও ও ভিডিও ক্যাসেটের মাধ্যমে দাওয়াতি কাজ করা। আধুনিক যুগে প্রচারের ক্ষেত্র হলো অডিও ভিডিও ক্যাসেট অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শক্তিশালী গণমাধ্যম। সমাজের শিক্ষিত মানুষ কর্মময় জীবনে বাস্তবতা ও মানসিক অস্থিরতার কারণে মনোযোগ দিয়েই বই পুস্তক পড়ার সময় পায় না।
আর যারা লেখাপড়া জানে না তারা তো বইপত্র পড়তেই পারে না। সেক্ষেত্রে অডিও ভিডিও ক্যাসেট নির্বিঘ্নে মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ভাব বক্তব্য সহজ ও মননশীল ভিত্তিতে ইসলামের বিভিন্নমুখী ভাব ও বক্তব্যের দাওয়াতি অডিও ভিডিও ক্যাসেট ধারণা করা বা তা শিক্ষিত ও গণমানুষের কাছে উপস্থাপন করা যেতে পারলে দাওয়াতের ক্ষেত্রে ব্যাপকভাবে সম্প্রসারিত হবে। ইসলামী বিপ্লবের জন্য জনজাগরণ সৃষ্টি ও জনশক্তিকে শিক্ষিত করে তোলা, গড়ে তোলার জন্য অডিও ভিডিও ক্যাসেট গুরুত্বপূর্ণভাবে ভূমিকা রাখতে পারে। এজন্য যেমন কেন্দ্রীয়ভাবে সব ক্যাসেট তৈরি করা প্রয়োজন, তেমনি জনশক্তির মাধ্যমে তা ব্যাপক প্রচার করা দরকার। এছাড়া দাওয়াতি সপ্তাহ পালন, দাওয়াতি অভিযান পরিচালনা করা, কোনো কোনো ইউনিট ও গ্রামে দাওয়াতি গ্রুপ প্রেরণ করা, এসবের ব্যাপারে কেন্দ্রীয় পরিকল্পনার আলোকে পরিকল্পনা গ্রহণ করতে হবে। খ হল সংগঠন ও প্রশিক্ষণ। সংগঠন পর্যায়ে জনশক্তির হারওয়ানি বিভিন্ন পরিকল্পনা জেলাভিত্তিক উপজেলা ভিত্তিক নিতে পারে। রোকন, কর্মী, সহযোগী সদস্যের টার্গেটের ভিত্তিতে পরিকল্পনা নিতে হবে। প্রশিক্ষণ পর্যায়ে ইউনিট বা ইউনিয়ন ভিত্তিক শিক্ষা বৈঠক পরিকল্পনা করা যেতে পারে। উপজেলাকে এই পরিকল্পনা গ্রহণ করতে হবে। উপজেলা ও জেলা ভিত্তিক প্রশিক্ষণ শিবিরের পরিকল্পনা নিতে হবে জেলাকে। গ, সমাজ সেবা ও সমাজ সংস্কারের কাজ করতে হবে। সমাজ সেবা ও সমাজ সংস্কার। সমাজ পর্যায়ে উপজেলার দাতব্য চিকিৎসালয়, এতিমখানা, আদর্শ বিদ্যালয় প্রতিষ্ঠা ইত্যাদি পরিকল্পনা নেওয়া যেতে পারে। অবশ্য পরিকল্পনা বাস্তবমুখী হতে হবে। খরচের সাথে আয়ের ব্যবস্থাও পরিকল্পিতভাবে নিতে হবে। ইউনিট বা ইউনিয়ন ভিত্তিক দু একটা সমাজসেবামূলক কার্যক্রম পরিকল্পনা হাতে নেওয়া যেতে পারে। বিধবা পুনর্বাসন, পুল ও সাঁকো নির্মাণ, রাস্তাঘাট মেরামত, পরিকল্পনা পরিচ্ছন্নতা অভিযান, এ ধরনের এক বা একাধিক প্রোগ্রাম পরিকল্পনা নেওয়া টার্গেট ইউনিয়ন ভিত্তিক দেওয়া যেতে পারে। পরিস্থিতি, পরিবেশ ও সাংগঠনিক শক্তি, অর্থশক্তির সাথে সঙ্গতি রেখে সমাজ সংস্কার ও সাংস্কৃতিক বিপ্লব ও সমাজের কল্যাণ কাজ ও পরিকল্পনা নেওয়া দরকার। ঘ হলো রাজনৈতিক কার্যক্রম। রাজনৈতিক কার্যক্রমের সুনির্দিষ্ট টার্গেট নিম্নস্থ সংগঠনের পক্ষে নেওয়া কঠিন। কেন্দ্র ঘোষিত দিন দিবসাদি পালন, সভা সমাবেশের পদক্ষেপ গ্রহণ করা পরিকল্পনা থাকতে হবে। অবশ্য প্রশাসনের সাথে এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ বা টার্গেট ভিত্তিক পরিকল্পনা থাকা উচিত। পরিকল্পনার লক্ষ্য বাস্তবায়নের লক্ষ্যের ব্যাপারে উল্লেখযোগ্য যে কেন্দ্র থেকে যে সকল লক্ষ্য নির্ধারণ করা হয় তা সামগ্রিক গোটা সংগঠনের জন্য। এজন্য বিভিন্ন স্তরে আলাদা আলাদা লক্ষ্য নির্ধারণ বা লক্ষ্য হ্রাস বৃদ্ধি গবেষণার নিম্নস্থ সংগঠন নিয়োজিত না হওয়াই উচিত। পরিকল্পনার বাস্তবায়ন। পরিকল্পনা বাস্তবায়নের জন্য সুন্দর পরিকল্পনা প্রণয়ন ও গ্রহণই কিন্তু কাজ নয়, বড় কাজ হলো তা বাস্তবায়নের যথার্থ ব্যবহার করা, যথার্থ ব্যবস্থা নেওয়া এবং তা বাস্তবায়ন করা। আসলে পরিকল্পনা প্রণয়ন তো করতেই হবে বাস্তবায়নের জন্য লক্ষ্যেই। এজন্য কেন্দ্র থেকে উপজেলা পর্যন্ত পরিকল্পনা কপি সরবরাহ করা সম্ভব নয়, কারণ স্ব স্ব এলাকার অবস্থা রিপোর্টের ভিত্তিতেই পরিকল্পনা নিজেরাই গ্রহণ করতে হবে। এজন্য জুতার ফর্মার মতো কোনো ফর্মা নেই। পরিকল্পনার নজরে রাখা, পরিকল্পনা নজরে রাখা। পরিকল্পনা গ্রহণ করার পর যদি এর কপি যত্ন সহকারে ফাইলে বন্দি করে রাখা হয়, তাহলে কি সংগঠন অগ্রগতি হবে? কোনো অবস্থাতেই সংগঠনের অগ্রগতি হবে না। সুতরাং সাংগঠনিক কাজকর্ম, পরিকল্পনা, তার টার্গেট ইত্যাদির কোনো খোঁজখবর না রাখা না হয়, তাহলে সুন্দর পরিকল্পনার কোনো ফলই দিবে না। যথার্থ ফল লাভের জন্য প্রয়োজন সময় সময় দেখা, পরিকল্পনা দেখা এবং টার্গেটের খেয়াল রাখা, তা বাস্তবায়িত হচ্ছে কিনা তা পর্যালোচনা করা। পরিকল্পনা পর্যালোচনা। পরিকল্পনার যথাযথ বাস্তবায়নের জন্য সময় সময় পরিকল্পনা পর্যালোচনা করা একান্ত জরুরি। অভিজ্ঞতায় দেখা গেছে, কেন্দ্রীয় পরিকল্পনার সার্বিকভাবে বছরে একবারের বেশি সুষ্ঠুভাবে পর্যালোচনা করা যায় না, কিন্তু জেলা পর্যায়ের প্রতিটি 3 মাস পর পর পরিকল্পনা পর্যালোচনা করা যেতে পারে। পর্যালোচনা যেসব বিষয়ে এই 3 মাসের টার্গেট পূরণ হয়নি, দেখা যাবে সেগুলির প্রতি অধিক গুরুত্ব প্রদান করা, টার্গেট পুনর্নির্ধারণ করা যেতে পারে। উপজেলা ও ইউনিয়ন ভিত্তিক ইউনিয়নের পর্যায়ে প্রতি মাসে পরিকল্পনার আলোকে কি কাজ হলো আর কি কাজ বাকি থাকলো তা দেখা কোনো কঠিন কাজ নয়। কিন্তু এখানে যেন আমরা সাংগঠনিক জনশক্তির উক্ত কাজগুলো রপ্ত হচ্ছে না, এজন্য এই বিষয়গুলির প্রতি খেয়াল রাখা দরকার।
ক, মাসিক বৈঠকের পূর্বে পরিকল্পনার কপি দেখা, যাতে সামনের মাসে বিশেষ করণীয় কী তা জানা থাকে। খ, ঊর্ধ্বতন দায়িত্বশীল নিম্নস্থ সংগঠনের পরিকল্পনা যথারীতি বাস্তবায়িত করছে কিনা তা সঠিকভাবে তদারক করা। গ, এবং পরিকল্পনায় বিশেষ করণীয়। পরিকল্পনার ব্যাপারে কেন্দ্র বিভিন্ন পরিশিষ্টের মাধ্যমে জেলা ও অধস্তন সংগঠনের করণীয় কী তা জানিয়ে দেয়, সেগুলো যথাযথভাবে পালন করা দরকার। তেমনিভাবে জেলার অধস্তন সংগঠনের প্রয়োজনীয় হেদায়েত পাঠাতে পারে, তা অনুসরণ করা একান্ত প্রয়োজন। পরিকল্পনা বাস্তবায়ন ও রিপোর্ট প্রণয়ন। বছর শেষে জেলা ও উপজেলা পরিকল্পনা বাস্তবায়নে রিপোর্ট তৈরি করতে হয়। রিপোর্ট তৈরির ব্যাপারটি পূর্ব থেকেই খেয়াল রেখে প্রয়োজনীয় নোট রাখতে পারলে রিপোর্ট তৈরি সহজ হবে। এই রিপোর্ট তৈরি করে ঊর্ধ্বতন সংগঠনে যেমন জমা দিতে হবে, তেমনি নিজস্ব সংগঠন তার বিস্তারিত পর্যালোচনা হওয়া দরকার। বিভিন্ন পর্যায়ে বিশ্লেষণ করে আসল তথ্য বের করতে হবে। যথেষ্ট সময় নিয়ে এজন্য এই বৈঠকটি হওয়া প্রয়োজন। বার্ষিক রেকর্ড সংরক্ষণ। পরিকল্পনা প্রণয়ন, পর্যালোচনা, বাস্তবায়নের ক্ষেত্রে সাংগঠনিক তথ্যাদি বার্ষিক রেকর্ড সংরক্ষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। জনশক্তি ও সংগঠনের শক্তি, বিভিন্ন আইটেমের বার্ষিক পরিসংখ্যান একটি রেজিস্টারে যথারীতি সার সংক্ষেপের মাধ্যমে এ কাজ করা যেতে পারে। পূর্ব থেকে এ ধরনের রেজিস্টার না থাকলে চলিত বছরে তা শুরু করা দরকার। ৫. তহবিল গঠন ও ব্যবস্থাপনা এবং তার ব্যবহার। ইসলামী বিপ্লব কোনো কথার ফানুস নয় তা কেবল কিছু ওয়াজ ও নসিহত বা একাধিক দোয়া মাহফিল। এ হলো আল্লাহর আইনের ভিত্তিতে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে সমাজ গঠনের এক ব্যাপক কর্মসূচি। এজন্য দরকার কর্মসূচি ও পরিকল্পনা বাস্তবায়ন। দুনিয়ায় কোনো কর্মসূচি পরিকল্পনা অর্থ বা টাকা পয়সা ছাড়া বাস্তবায়িত করা যায় না। তাই ইসলামী বিপ্লবের জন্য সংগঠন পরিচালনা, কর্মসূচি ও পরিকল্পনা বাস্তবায়নের জন্য যথেষ্ট অর্থের প্রয়োজন। এজন্য আল্লাহ তাআলা ইসলামী বিপ্লবের জন্য জান মাল এর আহ্বান জানিয়ে রেখেছেন পবিত্র কুরআনুল কারীমে। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা সফের ১১ নম্বর আয়াতে বলেন, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জিহাদ করো আল্লাহর রাস্তায় তোমাদের জান এবং মাল দ্বারা। কোরআনে যেখানেই জিহাদের কথা বলা হয়েছে সেখানে মুমিনদের জান ও মালের দুটি চাওয়া হয়েছে। আল্লাহ তাআলা মুমিনদের জান মালের বিনিময়ে আখিরাতে জান্নাত দান করবেন এ বলেও ঘোষণা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা তাওবার ১১১ নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের নিকট থেকে জান্নাতের বিনিময়ে তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছে। এর ফলে আল্লাহর প্রতি জিহাদ ইসলামী বিপ্লবের জন্য অর্থ প্রয়োজন হলে মুমিনরা তার নিকট গচ্ছিত আল্লাহর মাল থেকে নির্ধারিত নির্দ্বিধায় খরচ করবেন, প্রয়োজনীয় অর্থ যোগান দিবেন। আল্লাহ তাআলা মুসলমানদের উপর যাকাত ফরজ করেছেন। এই যাকাতের ৮টি খাতের মধ্যে একটি খাত হলো আল্লাহর পথে খরচ করা। নিঃসন্দেহে আল্লাহের পথে খরচ করা, ইসলামী বিপ্লবে নিয়োজিত জিহাদে খরচ করা। উপরের আলোচনা থেকে দেখা গেল ইসলামী বিপ্লবের জন্য প্রয়োজনীয় তহবিল গঠিত হবে বিপ্লবেরই সদস্য সহযোগীদের নিকট থেকে এবং অপরিহার্যভাবে তা গঠিত হবে। এ থেকে বোঝা গেল ইসলামী বিপ্লবে বিরোধী মহল থেকে অর্থ সংগ্রহ করা যাবে না, কারণ তাতে কোনো স্বার্থ চিন্তা ও ষড়যন্ত্র থাকাই স্বাভাবিক। কাজেই কেবলমাত্র ইসলামী বিপ্লবের সহায়ক জনশক্তির নিকট থেকেই বিপ্লব পরিচালনার জন্য প্রয়োজনীয় তহবিল গঠন করতে হবে এবং ইসলামী আন্দোলনের সদস্য, কর্মী, সহযোগী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীর নিকট থেকে এ অর্থ জোগাড় করতে হবে। এজন্য মাসিক ও এককালীন আদায়, জাকাতের ওসর সংগ্রহ, বিশেষ করে প্রজেক্টের অন্যান্য প্রয়োজনীয় অর্থ যোগান ও অন্যান্য বৈধ পন্থা অর্থ সংগ্রহ করতে হবে। একটি স্বয়ংসম্পূর্ণ ফান্ড গঠনের উপর ইসলামী বিপ্লবের জন্য নেওয়া কর্মসূচি ও পরিকল্পনা বাস্তবায়নের সহায়ক হবে। এভাবে গঠিত তহবিল ও ব্যবস্থাপনার সংরক্ষণের ব্যবস্থা নিতে হবে সংগঠনকেই। প্রয়োজনীয় যথাযথ হিসাব সংরক্ষণের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তার ব্যবহার নীতি ও বাজেট প্রণয়ন করতে হবে। তাই একটি স্বয়ংসম্পূর্ণ তহবিল গঠন এবং তার ব্যবস্থাপনা ও সংরক্ষণের ব্যাপারে নীতি প্রণয়ন ও সুষ্ঠু ব্যবহার নীতি নিশ্চিত করতে হবে। ইসলামী বিপ্লবের জন্য এটি অপরিহার্য প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক পরিকল্পনা গ্রহণ করে সঠিক পরিকল্পনা গ্রহণ এবং তা বাস্তবায়নের তৌফিক দান করুন এবং আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে কায়েমের জন্য একিয়ামতের দিনের রাস্তাকে আমাদের জন্য সহজ করে দিন, এই প্রত্যাশায় শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামী পর্বে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লবে আল্লাহর সাহায্য ও সংগঠন এই বিষয় নিয়ে আলোচনা করব এবং এই আলোচনার মাধ্যমেই আমাদের ইসলামী বিপ্লব সাধনের সংগঠন অধ্যাপক ইউসুফ আলী সাহেবের এই বইটির সম্পূর্ণ আলোচনা শেষ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট আবারও তৌফিক কামনা করে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।